ওই জঙ্গলের পাশের মন্দিরে তিনি আসেন। চরণে তার সোনার নুপুর, হাতে তার সোনার বাঁশুরি। নমস্কার, নতুন একটি ভিডিওতে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনার মধ্যে যদি একাগ্রতা, অদম্য ইচ্ছাশক্তি, ভালো কাজের প্রতি জেদ থাকে, তাহলে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা আপনি করতে পারবেন না। তবে সেগুলো অবশ্যই মানুষের অনুকূলে হতে হবে। তাই ইচ্ছাশক্তি এমন রাখতে হবে যাতে আপনারও ভালো হয় এবং আপনার সাথে সাথে অন্যেরও ভালো হয়। আর সেরকমই ইচ্ছাশক্তি ও ভক্তিনিষ্ঠার দ্বারা একজন সাধু ব্যক্তিকে পেরিয়ে কিভাবে একজন চোরও ভগবানের আশীর্বাদ প্রাপ্ত করেছিলেন, সে নিয়ে আজকে একটি কাহিনী বলবো। আর হতেও তো পারে এই কাহিনীটি হয়তো হয়ে উঠল আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। একদা একটি নির্জন রাস্তায় একজন চোর এক সাধু ব্যক্তিকে গলায় ছুরি রেখে বলল, তোমার কাছে যা আছে সব দিয়ে দাও, নয়তো এই ছুরিটি তোমার গলায় চালিয়ে দেব। সেই শুনে সাধু ব্যক্তিটি চোরকে বলল, আমি খুবই দরিদ্র একজন মানুষ, ভাগবত পাঠ করে যা সামান্য রোজগার করি তাতেই আমাদের কোনো রকমে চলে যায়। এখন এই মুহূর্তে তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। তবে একটি উপায় আছে। এখন আমি একটি অবস্থা সম্পন্ন ঘরে পাঠ করতে যাচ্ছি, তুমি আমার সাথে চলো, সেইখান থেকে যা দক্ষিণা পাবো তাই তোমায় দিয়ে দেবো। চোর মনে মনে ভাবলো লোকটি হয়তো তার সাথে চালাকি করার চেষ্টা করছে। এই ভেবে সে ওই সাধু ব্যক্তিটিকে বলল, দেখো আমার সাথে কিন্তু কোনো চালাকি করো না, না হলে কিন্তু কাল যখন তুমি এই রাস্তা দিয়ে যাবে তখন তোমাকে আবার ধরবো, আর কাল ধরলে কিন্তু ভালো হবে না। তখন সাধু ব্যক্তিটি চোরকে বললেন যে তুমি নিশ্চিন্তে আমার সাথে যেতে পারো। এবং চোর সেই কথা শুনে ছদ্মবেশে সাধু ব্যক্তিটির সাথে সেই বাড়িতে ভাগবত পাঠ শুনতে চলে গেল। পাঠরত অবস্থায় সাধু ব্যক্তিটি বললেন, রোজ সন্ধ্যায় ওই জঙ্গলের মন্দিরের পাশে তিনি আসেন, অঙ্গে তার স্বর্ণালঙ্কারে পরিপূর্ণ, মাথায় তার সোনার চূড়া, হাতে তার সোনার বাঁশরি, চরণে তার সোনার নুপুর, মনের আনন্দে নৃত্য করেন এবং সেখান থেকে নিঃশব্দে প্রস্থান করেন। নাম তার মধুসূদন। চোর তো আর জানে না সাধু ব্যক্তিটি ঠিক কার কথা বলছিলেন। চোর এই শুনে মনে মনে ভাবতে লাগলো যে বাহ, বেশ ভালোই হবে, সত্যি যদি তাই হয় তাহলে ওই জঙ্গলের পাশের মন্দিরে আজ আমি তাকে লুটব। এত সোনার অলংকার পরে সে সেখানে আসে, আর সেখানে কোনো জনমনুষ্যও নেই, খুব একটা লোকজন চলাচলও করে না, তাই বেশ আমার সুবিধাই হবে। যেমন ভাবা তেমন কাজ। সন্ধ্যা হবার আগেই চোরটি সেই জঙ্গলে অপেক্ষা করতে লাগলো কখন মন্দিরে মধুসূদন আসবেন। সকাল থেকে অপেক্ষা করার কারণে চোরটির বেশ খিদে পেয়েছিল, তৃষ্ণাও পেয়েছিল, কিন্তু এক মুহূর্তের জন্য চোরটি সেই মন্দির প্রাঙ্গণ থেকে তার দৃষ্টি সরাচ্ছিল না। জঙ্গলে ছিল বেশ কিছু কাটার ঝোপঝাড়, এতে চোরটির হাত পা বেশ ছড়ে গেল, নানান রকম মশা পোকামাকড় তাকে কামড় দিতে লাগলো। কিন্তু তবুও সে সেই সোনার গহনার লোভে একাগ্রতার সাথে মধুসূদনের জন্য অপেক্ষা করতে লাগলো আর বলতে লাগলো, হে মধুসূদন, কখন আসবে তুমি? আর তো সহ্য হচ্ছে না, সকাল থেকে অপেক্ষা করছি, খিদে পেয়েছে, তেষ্টাও পেয়েছে, কাটার খোঁচায় পোকার কামড়ে হাত পা ছড়ে গেল, রক্তপাত হচ্ছে, কখন আসবে মধুসূদন? এই বলে সে অপেক্ষা করতে লাগলো আর মধুসূদনকে ডাকতে লাগলো। সে তো আর জানে না যে মধুসূদন কে। ঠিক সন্ধ্যার সময় সন্ধ্যা আরতির শেষে মন্দিরের পূজারীও মন্দিরের দরজা বন্ধ করে সেখান থেকে চলে গেল। চোর তখন আর ধৈর্য রাখতে পারছে না। সে তখন জোরে জোরে বলতে লাগলো, আসুক মধুসূদন, একটিবার আসলে তার মজা দেখাবো। এত কষ্ট আমি কোনোদিনও পাইনি, আর এমনভাবে কোনোদিনও কারোর জন্য অপেক্ষাও করিনি। এমন সময় চোরটির কানে ভেসে এলো মধুর বাঁশুরির আওয়াজ আর তালে তালে নুপুরের আওয়াজ। চোরটি তখন ধীরে ধীরে জঙ্গল থেকে বেরিয়ে এলো এবং দেখতে পেল মন্দিরের ওই পাশটায় আলোর ছটা চারিদিকে ছড়িয়ে পড়ছে, আর সেই দিক থেকেই সুন্দর মধুর বাঁশুরির আওয়াজ ভেসে আসছে। আর সেই আলোর ছটার কিরণে তার চোখ ধাঁধা লেগে গেল। সে দ্রুত পায়ে এগিয়ে গিয়ে যা দেখলো তাতে তার দু চোখ বেয়ে অশ্রুধারা নেমে এলো এবং কাছে গিয়ে সে হাত জোড় করে মাটিতে বসে পড়ল। সে দেখলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বাঁশুরি বাজাচ্ছেন। কি অপরূপ মায়া, কি অপরূপ দৃশ্য সেথায়। এবং চোরকে ভগবান জিজ্ঞাসা করলেন, হে বৎস, কি চাই তোমার? সেই সকাল থেকে এমন কাঁটার খোঁচা খেয়ে, ক্ষুধা তৃষ্ণা সহ্য করে, এমন পোকার কামড় উপেক্ষা করে তুমি আমার জন্য অপেক্ষা করেছো, আমাকে মন প্রাণ দিয়ে ডেকেছো, আমি কি না এসে থাকতে পারি? সত্যিই তো তাই। এমন একাগ্রতা ইচ্ছাশক্তির সাথে ভক্তিনিষ্ঠা ভরে যদি ডাকা যায় তাহলে ভগবানও সাড়া না দিয়ে থাকতে পারেন না, আর আপনি আপনার জীবন বদলাতে পারবেন না? তখন চোর বলতে লাগলো, হে প্রভু, আমি তো চুরির উদ্দেশ্যে আপনার জন্য অপেক্ষা করছিলাম, আর আপনি কি না আমায় দর্শন দিলেন, আমার মতন পাপীকে দর্শন দিলেন। তখন ভগবান সেই চোরকে বললেন যে তুমি তোমার ভক্তিনিষ্ঠার দ্বারা আমার কৃপা চুরি করে নিয়েছো, আমি কিভাবে তোমায় কৃপা না করে থাকবো বলো তো? এমন একনিষ্ঠ ভক্ত কতজনই বা হতে পারে বলো তো? যে চোর গহনার লোভে সকাল থেকে অপেক্ষা করছিল, সে নিজের অজান্তেই যে কখন সেই চোরের জীবন থেকে মুক্তি লাভ করে ফেললো সে নিজেও বুঝতে পারল না। তখন চোর ভগবানের উদ্দেশ্যে বলল, হে প্রভু, আমার কিচ্ছু চাই না, আপনার কৃপা আমি লাভ করতে পেরেছি। কজনই বা এমনটা পারে বলুন তো? ভগবান মৃদু হেসে চোরকে বললেন, এখন থেকে তোমার জীবন কাহিনী দিয়ে তুমি বিপদগামী মানুষদের সৎ পথে ফেরাবে, এটাই আমার ইচ্ছা। এরপর থেকে চোরটি ধার্মিক সৎ মানুষে পরিণত হলো এবং সবার প্রথমে ছুটতে গেল সেই সাধু ব্যক্তিটির কাছে, যে কিনা তাকে ভগবান মধুসূদনের দর্শনের সন্ধান দিয়েছিলেন। তার কাছে ছুটে গিয়ে চোরটি তখন তাকে বিস্তারে সব কথা খুলে বলল। সব বৃত্তান্ত শুনে সেই সাধু ব্যক্তিটি কাঁদতে কাঁদতে চোরের পা দুটো আলিঙ্গন করে জড়িয়ে ধরলেন এবং সাধু ব্যক্তিটি চোরকে বললেন, যে এতদিন ধরে ধর্মের পথে থেকে নানান রকম পাঠ করেও যেই ভগবানের কৃপা লাভ করতে পারিনি, যার দর্শন পায়নি, তুমি চোর হয়েও আজকে সেই দুর্লভ দর্শন করতে পেরেছ। তোমার চেয়ে বেশি ভাগ্যবান আর কে আছে বলো তো? তাই তোমার এই চরণ দুখানি স্পর্শ করেই আমাকে ধন্য হতে দাও। আর এই কাহিনীটি থেকে আমরা এই শিক্ষাই লাভ করি যে একাগ্রতা, ভক্তি, নিষ্ঠা এবং ভালো কাজের প্রতি জেদ থাকলে স্বয়ং ভগবান ও ভক্তকে অবহেলা করতে পারেন না। তাহলে আপনি আপনার জীবন কেন বদলাতে পারবেন না বলুন তো? আপনিও পারবেন। তাই নিজের মধ্যে অদম্য ইচ্ছা শক্তি, জেদ, শুভ চিন্তাধারা সব সময় বজায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।